বড়দের শ্রদ্ধা ও প্রণাম, ছোটদের স্নেহ ভালোবাসা। কেমন লাগছে পরিবেশটি? দেখুন কি সুন্দর ফুলগুলোর রং। সেদিন দুদিন আগে এখানে ভিডিও করেছি, ঘরে কারেন্ট ছিল না বলে। এখন এখানেই বসে ভিডিও করতে ইচ্ছে করে। এত সুন্দর ফুলগুলো, দেখুন কালার কীরকম বুঝতে পারছেন জানি না। অদ্ভুত প্রকৃতির সৌন্দর্য, ভগবানের সৃষ্টি। এই গাছগুলো লাগাতে পারেন আপনারাও। আমার কাছে চাইলে আমি সাজেশান দিতে পারি কীভাবে লাগানো যায়, কীভাবে চারা পাওয়া যায়, সব বলে দিতে পারি। খুব ভালো লাগবে। অল্প অল্প ইয়েতে, হ্যাঁ, অল্প পরিচর্যায়, বেশি খাটনি নয়, বেশি জল দিতে হয় না, সপ্তাহে দু একদিন জল দিলেই হয়ে যায়। বেশি সার টারেরও দরকার হয় না, সহজে মরে না গাছগুলো। দেখুন কি সুন্দর কালার, মানে অদ্ভুত একটা কালার, কি কালার ঠিক বলতেও পারবো না। যাই হোক, এগুলো কোনো কথা নয়, আমরা টপিকে চলে আসি, বিষয়ে চলে আসি। আজকের বিষয়টি হলো, আমাদের অনেকেই ধারণা আছে যে আমাদের জীবনে যা কিছু ঘটে সবগুলোই পূর্ব নির্ধারিত, preordained, মানে আগের থেকে এগুলো হয়েই আছে, যা ভাগ্যে লেখা আছে তা হবেই, খণ্ডানো যাবে না ইত্যাদি। আমরা অনেক কথাই কিন্তু শুনে এসছি এবং সেগুলোই মনে আমরাও মনে ধরে রাখি আর কি। কিন্তু এরকম কোনো ব্যাপার নয়, কর্মের উপর জোর দেওয়ার ব্যাপার আছে। তো যাই হোক, সেটা নিয়ে ঠাকুর কি বলেছেন, আমাদের জীবনে কি সব কিছুই, জীবনের সব কিছুই কি পূর্ব নির্ধারিত? কোনো এক মানুষ, কোনো এক ভদ্রলোক ঠাকুরকে এই জাতীয় প্রশ্ন করেছিলেন, সেটারই উত্তর ঠাকুর যা বলেছেন সেটাইতেই চলে আসি, বই থেকেই পড়ে শোনাই, সেটাই বরং ভালো হবে। আলোচনা প্রসঙ্গে ত্রয়োবিংশ খণ্ড, মানে তেইশ খণ্ড, তেইশটা খণ্ডই আলোচনা প্রসঙ্গের আছে আর কি। লাস্ট যেটা পাবলিশড হয়েছে তেইশ খণ্ড, সেই ত্রয়োবিংশ খণ্ডে কত পাতা?
একশো এগারো পাতায় এক ভদ্রলোক, নাম তার ক্যাপ্টেন চ্যাটার্জি, মানে ক্যাপ্টেন চ্যাটার্জি বলেই পরিচিত, ক্যাপ্টেন চ্যাটার্জি। তিনি বললেন ঠাকুরকে, আমার মনে হয় জীবনের সবই preordained, অর্থাৎ পূর্ব নির্ধারিত। শ্রী ঠাকুর বললেন, তাহলে তো চেষ্টা করে লেখাপড়া শেখার ও চাকরি নেবার দরকার ছিল না। আমরা যেমন করি তেমনি পাই। আমাদের করাটা যতখানি হওয়ায় উদ্ভিন্ন হয় ততখানি পাই। preordained পূর্ব নির্ধারিত মানে আমরা করে যেমন হয়ে উঠেছি তেমনি পাওয়ার পথে চলছি। ঠাকুর বললেন যে যদি তাই হতো তাহলে সে ভদ্রলোকের কথাই ঠাকুর বললেন যে তাহলে কষ্ট করে চেষ্টা করে লেখাপড়া শিখে চাকরি নেবার কি দরকার ছিল, এমনিই তো চাকরি হয়ে যেত যদি পূর্ব নির্ধারিতই হয়ে থাকে ব্যাপারটা। তাই তিনি বললেন যে preordained বা পূর্ব পূর্ব নির্ধারিত মানে আমরা করে যেমন হয়ে উঠেছি তেমনি পাওয়ার পথে চলেছি। উক্ত ভদ্রলোক বললেন, সব যদি preordained না হয় তবে মানুষ কেউ ছোট কেউ বড় হয় কেন? সবাই তো বড় হতে চায়। পাল্টা তিনি প্রশ্ন করলেন সেই ক্যাপ্টেন চ্যাটার্জি ভদ্রলোক যে সব যদি পূর্ব নির্ধারিত না হয় তাহলে আমরা কেউ ছোট কেউ বড় হয়ে জন্ম লাভ করি কেন? সবাই তো বড় হতে চাই। ঠাকুর বললেন, যারা বড় হওয়ার মতো চলেছে তারা বড় হয়েছে, যারা তেমনি করেনি তারা ছোট হয়ে আছে। মুখ্য আমি অত শত বুঝি না। ঠাকুর কত বিনয়ী দেখুন, তিনি নিজেকে বলছেন মুখ্য আমি অত শত বুঝি না। আমি বলি তুমি আনত হও, সুগতি সম্পন্ন হও, করো হও পাও। তুলসী দাস বলেছেন, তুম জৈসা রাম কো তেরা তৈসা রাম, ডাহিনে যাও তো ডায়েঁ, বাঁয়ে যাও তো বাম। গীতায় আছে যে যথামাং প্রপদ্যন্তে তাংস্থতৈব ভজাম্যহম। ভদ্রলোক তারপর চলে গেলেন। ঠাকুর বলে সুবিধা হলে আসবেন, আবার আসবেন। তো যাই হোক, আজকের এইটাই কথা যে কোনো কিছু পূর্ব নির্ধারিত ব্যাপারটা নয়। যদি পূর্ব নির্ধারিত হয়েও থাকে কিছু, সেটাও আমার আগের করারই ফল। আমি যা কাল করেছি তার আমি ফল পাচ্ছি আজ। আমি আজ যা করব তার ফল পরবর্তীতে পরবর্তী সময়ে প্রসব করবে। তাই ওই রকম কোনো ব্যাপার নেই, পূর্ব নির্ধারিত মানে মানে না করে পাওয়ার কোনো ব্যাপার নেই। যদি পূর্ব নির্ধারিত যেটাকে আমরা ধরে নিচ্ছি যে কেউ ছোট হয়ে জন্মলাভ করছে, কেউ বড় হয়ে জন্মলাভ করছে, সেটাও তার আগেরই করা, করা অনুযায়ী ফল।
এটাই আমাদের কাছে পরিষ্কার। করাই পাওয়ার জননী, না করে যে পেতে চায় দুঃখ তার পিছে ধায়। পেতে গেলেই করতে হয়। তাহলে একটা জিনিস আমাদের ক্লিয়ার হলো যে পূর্ব নির্ধারিত যে ব্যাপারটা আমরা ধরে নিই যে যা হওয়ার তা হবেই, কিছু করার নেই, এই ভাগ্যের লেখা, না, এরকম কোনো ব্যাপার নেই। আমার পূর্বের কর্ম অনুযায়ী যদি আমাদের আমাদের কিছু যেটা হয়েছি আমরা, আবার এখনকার কর্ম অনুযায়ী আমার জীবনের পরিবর্তন আসাই স্বাভাবিক। যেমন করব তেমন আমার হবে। আমি ধরুন একটা সুস্বাস্থ্য নিয়ে জন্মলাভ করেছি, এখন যদি আমি সুস্বাস্থ্যের নীতি নিয়ম বিধি পালন না করি তাহলে আমি দুর্বল হব, আমার অসুখ বিসুখ হবে। আবার যদি আমার অসুখ বিসুখ নিয়েও আমি জন্মলাভ করে থাকি, সেক্ষেত্রেও আমি যদি সুন্দর পথে চলি, স্বাস্থ্যের সদাচার সদাচারের নিয়ম নীতিগুলো মেনে চলি, তাহলে আমি সুস্থ হয়ে উঠব, ভালো থাকবো। এটাই তো কথা। তো প্রিডেস্টাইন বা পূর্ব নির্ধারিত বলে প্রিঅর্ডাইন বা পূর্ব নির্ধারিত ব্যাপারটা নয়, কর্মই সব। আর তার জন্য সুকেন্দ্রিক হতে হয়, ইষ্টকেন্দ্রিক হতে হয়, বি কনসেন্ট্রিক, সুকেন্দ্রিক হতে হয়। ঠাকুরকে নিয়ে চললে আমাদের করাগুলো সুন্দর হয়, আমাদের কৃতিসম্বেগ জেগে ওঠে, আমরা করার প্রবণতা পাই ভেতর থেকে, এবং আমাদের কর্মগুলো ভুল হয় না, সাধারণত করাগুলো ভুল হয় না, সিদ্ধান্তগুলো ভুল হয় না, যখন আমরা ঠাকুরকে মাথায় নিয়ে চলি, অর্থাৎ যখন সুকেন্দ্রিক হই। আজকে এটুকুই কথা, অল্প অল্প কথাই আমরা বলি, কারণ বড় বেশি কথা বললে শোনার সময় তো দরকার। আমরা বিভিন্ন রকম কর্মে আমরা সবাই ব্যস্ত থাকি, সবারই কাজ থাকে, অল্প অল্প করেই আমরা শুনি, পড়ি। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আর কমেন্ট করবেন কেমন লাগছে, কথাগুলি কোনো কাজে লাগছে কি না। যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আমি সেগুলো ঠাকুরের বই থেকে খুঁজে বের করে ঠাকুর যদি পেয়ে থাকি নিশ্চয়ই পরবর্তীকালে আমি ভিডিও করে সেগুলো জানাবো। কমেন্ট করলে ভালো লাগে, ভিডিও করার প্রেরণা বেড়ে যায়। জয় গুরু।